বদর নিয়ে বলতে চাইলে কয়েক রাত শেষ হবে, কিন্তু আলোচনা শেষ হবে না। এজন্য বিস্তারিত ঘটনায় না গিয়ে আমি শেষ করব বদরের শিক্ষাগুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে। মূল আলোচনা আমি শুধু ঘটনা শুরু শেষ জাস্ট একটু একটু ইশারা দিয়ে গেলাম। কেন? এর চাইতে বেশি বললে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটার আশঙ্কা আছে। আর মানুষ আবার মা বাপের গল্প শুনে মজা পায়, জান্নাত জাহান্নামের কেচ্ছা শুনলে সুখ লাগে, আর বদর উহুদ এগুলো শুনলে একটু কেমন কেমন লাগে। সবার না, তবে অনেকের কেমন কেমন লাগে। অনেকে হয়তো ভাবছে রোজা রমজানের দিন হুজুর কি শুরু করলেন এগুলো, এগুলো কি এখন বলার সময় বটে? আল্লাহ মাফ করুন, আল্লাহ ক্ষমা করুন। তাহলে সুতরাং বদর নিয়ে আর ঘটনার দিকে না গিয়ে আমি শুধু শিক্ষাগুলো দেখাচ্ছি। বদর থেকে এক নম্বর শিক্ষা, বাতিলের সামনে মুসলমান কিছুতেই মাথা নত করবে না। আর প্রয়োজনে জান দিয়ে দিবে, একটা মাত্র জীবন প্রয়োজনে আল্লাহর রাস্তায় কোরবান করে দিবে, কিন্তু জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নিজের যা কিছু আছে, যতটুকু আছে সেটা দিয়ে বাতিলের বিরুদ্ধে, তাগুতি অপশক্তির বিরুদ্ধে আমরণ লড়াই চালিয়ে যাবেই যাবে। যেমন বাংলাদেশে মুসলমান সংখ্যায় বেশি থাকতে পারে এবং আছেই বটে, 90% অন্তত মুসলমান। যদিও এর মধ্যে ওই 90%-এর মধ্যে কাদিয়ানিও আছে, শিয়াও আছে, গুনতে গেলে তো সব একসাথেই গোনে, হিজবুত তৌহিদও আছে, তাও বাদ দিলাম, বহুত মুসলমান, কোনো সন্দেহ নাই। কিন্তু কথা কে অস্বীকার করতে পারবে যে মুসলমান সংখ্যায় যদিও সবচাইতে বেশি, কিন্তু শক্তিতে সবচাইতে কম। এই বাংলাদেশে শাহবাগীদের শক্তি দেখেন, মুসলমানের শক্তি দেখেন, বাংলাদেশে হিন্দুত্ববাদীদের শক্তি দেখেন, মুসলমানের শক্তি দেখেন। এমন একটা অবস্থা। এই যে আজও আপনাদের মাহফিলে আসার আগে তারাবি তো পড়লাম বন্দর কুদরতুল্লাহ জামে মসজিদে, এর আগে হাওয়াপাড়ায় আলহামদুলিল্লাহ একজন ভাই কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আগ থেকেই তিনি যোগাযোগ করছিলেন কবে কালেমা পড়বেন, মুসলমান হবেন। তো আলহামদুলিল্লাহ কাকতালীয়ভাবে তারিখটা আজকেই সুযোগ হলো আমার, একটু অন্যদিকে দৌড়দৌড়ি কম থাকায়, এমন একটা তারিখ ঐতিহাসিক বদর দিবস। কিন্তু যে প্রসঙ্গে কথাটা টানলাম, ওইখানে এক সাংবাদিকও উপস্থিত ছিল। শেষ বারবার অনুমতি চাচ্ছিল যে হুজুর একটা রিপোর্ট করি, ছবিও তুলেছে, ভিডিও করেছে, একটা রিপোর্ট করি। কিন্তু আমাদেরকে বলতে হলো ভাই থাক, আপাতত রিপোর্ট করার দরকার নাই। কেন? সবাই বুঝতে পারছেন আল্লাহর বান্দা মুসলমান হয়েছে, কালকে যদি এটা টিভিতে আসে, পত্রিকায় আসে, তার যে কি পরিণতি হবে আল্লাহ ভালো জানে। বিগত দিনে কত মানুষের এমন হয়েছে। হ্যাঁ, কারো কারো সামাজিক অবস্থান শক্তিশালী থাকলে বা কোনো ভিন্ন দাপট থাকলে সেই ক্ষেত্রে ঝামেলা হয় না, কিন্তু আল্লাহর বান্দার ফ্যামিলির এখনো অনেকে মুসলমান হওয়া বাকি আছে, এমনকি মাও মুসলমান হয় নাই। এজন্য সেই বলল যে হুজুর এখন যদি এটা ফ্ল্যাশ হয় তাহলে আমি ঘরেই থাকতে পারবো না, বিশাল চাপের মধ্যে পড়ে যাব, বিশাল ঝামেলায় পড়বো। সুতরাং এটা আপাতত গোপন থাকুক, আর একটু দোয়া করেন। আমরা দোয়া করেছি যে আল্লাহ যাতে তার মাকেও কালেমা পড়ার তৌফিক দান করেন। তাহলে ভাবতে পারেন যেই দেশে 90% মানুষ মুসলমান, আল্লাহ হেফাজত করুন, ওই দেশে একজন মানুষ মুসলমান হবে কিন্তু এটা প্রকাশ্যে ঘোষণা দেবেন, প্রকাশ করবেন, এটা নিয়ে অন্তরের মধ্যে দ্বিধা সংকোচ কাজ করে। আরে আপনি ভাবতে পারেন এই দেশে আমরা মন্দিরও পাহারা দেই কখনো কখনো। কেন? যদি আশঙ্কা থাকে তার উপর হামলা করে কেউ মুসলমানের উপর দায় চাপিয়ে দিতে পারে। যেমন 5ই আগস্টের পরে হয়েছে, দেশে পুলিশ নাই, থানাগুলো খালি, কিন্তু যে কেউ এটাকে ধর্মীয় একটা উস্কানির দিকে ঠেলে দিতে পারে, সাম্প্রদায়িক একটা যুদ্ধ লাগিয়ে দিতে পারে। কেন? মন্দির পাহারা দেওয়ার মধ্যে কোনো সওয়াব, কোনো ফজিলত, কোনো ইবাদত আছে সেগুলো কোনো পাগলও বলবে না। উপরন্তু এটা যদি কেউ পাহারা দেয় তাও দিলের মধ্যে আকীদা রেখেই দেয়, এখানে শিরিক হয়, এখানে আল্লাহ তাআলার সাথে শিরিক হয়, যে শিরিকের চাইতে বড় পাপ হতে পারে না। তো দিলে শ্রদ্ধাবোধ নিয়ে কাজটা করে এমন না, কিন্তু কেন করে? যে তাও অন্তত কেউ হামলা না করুক এবং এর কারণে তাদের সাথে লড়াই যুদ্ধ শুরু না হোক। কিন্তু আপনারা দেখার কথা, এই হোলি উৎসবকে কেন্দ্র করে ইন্ডিয়ার বুকে কয়টা মসজিদের বেয়াদবি করা হয়েছে, কয়টা মসজিদের উপর হামলা করা হয়েছে। আরে মুসলিম নারীরা রাস্তা দিয়ে যাচ্ছে, রিকশায় চড়ে যাচ্ছে, তাদের সাথে পর্যন্ত কি নিকৃষ্ট আচরণ করা হয়েছে, কিছুই যেন বলার নাই, কিছুই যেন করার নাই। ইন্ডিয়া দুই দিন পর পর বলে বাংলাদেশে সংখ্যালঘু নিরাপত্তা নাই, সংখ্যালঘুর অধিকার নাই, সংখ্যালঘু ধর্মীয় স্বাধীনতা নাই। আরে তোর দেশে মুসলমান তো সংখ্যালঘু, তোর দেশে মুসলমানের কিসের স্বাধীনতা আছে বল? আজও তো বাবরি মসজিদকে ফিরিয়ে দিতে পারিস নাই তার মর্যাদা, বাবরি মসজিদকে ভেঙে তার জায়গায় মন্দির বানিয়ে রেখেছে। আজও পর্যন্ত ইন্ডিয়ার বুকে একটা দুইটা না, কত কত মসজিদকে শহীদ করেছে। এমনকি সুলতান আওরঙ্গজেব আলমগীর, আরে তার কবরকে পর্যন্ত, সেটাকে পর্যন্ত হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করতে চাচ্ছে। তাহলে তোর নিজের দেশের আগে তুই দেখ। আমরা যে এই কথাটা জোরে সোরে বলবো, ওই দাপটটা, ওই হ্যাডমটা পর্যন্ত আজ আমাদের নাই। আল্লাহ, তাহলে বাংলাদেশে মুসলমান সংখ্যায় অনেক বেশি, কিন্তু শক্তিতে সবচাইতে কম। এমনকি দেখেন না কোরআনের বিরুদ্ধে কত সময় আইন হয়, কিছুই যেন বলা যায় না। এমন একটা অবস্থা। মুসলমান ঐক্যবদ্ধ হয়ে একটা কাজ করবে, এটা নিয়ে এমন ভাবে সারা দুনিয়া প্রপাগান্ডা ছড়াবে। এই যে বাংলাদেশে কি হয়েছে, কি হয়েছে এখন একটা কোরআনের আইন নতুন করে চালু হয়েছে, কিন্তু সারা দুনিয়ায় দেখেন বলা হচ্ছে বাংলাদেশ নাকি জঙ্গিবাদী রাষ্ট্র হয়ে গেছে। বলে না বাংলাদেশ জঙ্গিবাদী রাষ্ট্র হয়েছে? খালি যদি এই ডক্টর ইউনূসের জায়গায় অন্য কেউ প্রধান উপদেষ্টা হতো, বিশেষ করে এমন কেউ যার দাড়ি আছে, যার মাথায় টুপি আছে, তাহলে তো কথাই নেই। এখন তো খালি এটা বলতে পারে না যে উনি জঙ্গিদের গডফাদার, খালি এটা বলাটা বাকি আছে। তাহলে ইন্ডিয়া থেকে শুরু করে পশ্চিমা অনেক মিডিয়া যেভাবে রিপোর্ট করছে, ধরেন আমার মতো হুজুরওয়ালা, এরকম পাগড়িওয়ালা কেউ যদি খালি প্রধান উপদেষ্টা হতো, এতদিনে বলতো যে বাংলাদেশ মিনি আফগানিস্তানে পরিণত হয়েছে। তাহলে দাড়ি নিয়ে ই নিয়ে আপনি স্বাভাবিক কথাই বলতে পারবেন না। এই যে জাতিসংঘের মহাসচিব এসে চলে গেল, এসে গিয়েছে না অ্যান্টনিও গুতেরেস, তার সাথে বৈঠক করবে, সবাই গিয়েছে বৈঠকে, এমন লোকও গিয়েছে যেই দলে খালি নেতা আছে কোনো কর্মী নাই, দুদিন আগে দল জন্ম নিয়েছে, খালি কয়টা চেয়ার আছে, কিচ্ছু নাই, ওই দলের লোককেও নিয়েছে বৈঠকে। কিন্তু হুজুরদের কয়জনকে নিয়েছে, কোন ইসলামী দলটারে নিয়েছে? খালি একটা দল বাদ দিলে কোন ইসলামী দলের প্রতিনিধিদেরকে নেওয়া হয়েছে জানানোই হয় নাই, জানানোই হয় নাই। কেন? হুজুর এখানে গেলে পাপ হবে? না না, হুজুর এখানে গেলে সারা দুনিয়ায় ইসলামের মর্যাদাটা একটু বাড়বে, একটু ভাবমূর্তি বাড়বে। না না, এটা হতে দেওয়া যাবে না। ক্লিন শেভ লোক যাবে, শার্ট প্যান্ট পরা লোক যাবে, সেকুলার লোক যাবে, হুজুর কেন যাবে? হ্যাঁ, আমি বলছি না ওখানে হুজুর গেলে হুজুরদের খুব লাভ আর না গেলে হুজুরদের খুব লস, হুজুরদের লাভ লসের বিষয় না। কিন্তু আমি এটা বোঝাচ্ছি, দাজ্জালের চোখ থাকে কয়টা? একটা। ওই ওদেরও চোখ হয়ে গেছে একটা। ওরা নিজেদের লোকদেরকে যেই চোখে দেখে, মুসলমানকে সেই চোখে দেখতে পারে না। রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালায়, ঠিকই ইউক্রেনের পাশে দাঁড়ায়, কি বলে? ইউক্রেন মাজলুম, ইউক্রেন দুর্বল, ইউক্রেন ভিকটিম, ভালো কথা। আর এই যে ফিলিস্তিনের বুকে হামলা চালালো ইসরায়েল, তো ফিলিস্তিনিরাও তো মাজলুম, ফিলিস্তিনিরাও তো ভিকটিম, ফিলিস্তিনিরাও তো অসহায়। তো আমেরিকা তো ফিলিস্তিনিদের পাশে দাঁড়া। আরে আজকে যদি আমেরিকা বলে আমি ইসরায়েলের সাথে নাই, আমি ফিলিস্তিনের সাথে আছি, আজকে বললে কাল সকাল হওয়ার আগে সব যুদ্ধ শেষ হয়ে যাবে, সব শেষ হবে। আর ইসরায়েল তো কিছুই না, এই ইসরায়েলকে পালছে তো এই পশ্চিমারা, সাপের মাথা তো এই পশ্চিমারা। এই আমেরিকা আছে বলেই তো ইসরায়েল এত শক্তি, এত দাপট দেখাচ্ছে। এই আজকেও আমরা ইফতার করেছি কত শান্তিতে, অথচ আজকের দিনেও গাজা শহরে বোমা হামলা চালানো হয়েছে। হামাসের বড় একজন প্রতিনিধি আবু হামজাকে শহীদ করা হয়েছে। আরে আজকে ইফতারের সময় বোমার হামলায় আহত বিধ্বস্ত বাড়ির নিচ থেকে শহীদের লাশ টেনে টেনে বের করতে হয়েছে। তাদের ইফতার কাটে কিভাবে, আমাদের ইফতার কাটে কিভাবে, কেন হচ্ছে? অথচ কয়দিন আগে যুদ্ধবন্ধে চুক্তি করেছে, সিজফায়ার করেছে, তো কি হয়েছে? তাহলে এই যে এত শান্তির কথা বলে, এত গণতন্ত্রের কথা বলে, এত মানবাধিকারের কথা বলে, কিরে আমেরিকা, এগুলো কই যায়? এগুলো কই যায় মুসলমানের শানে? নাকি খালি ইউক্রেনরেই মানুষ মনে হয়, এদেরকে মানুষ মনে হয় না? আল্লাহ হেফাজত করুন আমাদের সবাইকে। এমনকি যেই সময় এই যে বাংলাদেশে আজকেও গ্রেফতার দেখানো হয়েছে কাকে? রোহিঙ্গাদের এক মুজাহিদদের লিডারকে, ARSA, Arakan Rohingya Salvation Army. যদিও বন্দি দেখানো হয়েছে নারায়ণগঞ্জে, সিদ্ধিরগঞ্জে। তো সিদ্ধিরগঞ্জ কি রোহিঙ্গা ক্যাম্প নাকি নারায়ণগঞ্জ এটা হলো আরাকানের এক টুকরা জেলা বা থানা? কিছুই তো না। গ্রেফতার তো করেছে ওই কক্সবাজার থেকে, না হলে টেকনাফ থেকে, না হলে ওই সীমানার আশপাশ থেকে। কিন্তু খেলা আমাদের সবাই ভালোই জানে, আগে যারা খেলতো তারাও জানে, এখন যারা এসেছে তারাও জানে। এক জায়গার লোক গ্রেফতার করেছে আরো কয়দিন আগে, যতটুকু আমরা জানি গ্রেফতার করেছে কয়দিন আগে। কিন্তু এই কয়দিন কই রেখেছে, এটাকে গুম বলবো না, গুম বললে আবার রাগ করবে, থাক শব্দ সব বলতে হয় না। কিন্তু আটকে রেখে আজকে তাদেরকে দেখানো হয়েছে। কিন্তু কাফের মুশরিক, ওই যে আরাকান আর্মি একটা আছে, বৌদ্ধ, উগ্র বৌদ্ধ, যারা হাজার হাজার মুসলমানকে শহীদ করেছে, এদের একটারও গ্রেফতার করবে না। কারণ এদেরকে গ্রেফতার করলে অন্য সব কাজগুলো, ধান্দাবাজিগুলো কিভাবে করবে? এই যে রোহিঙ্গাদেরকে ফিরায় দেবে বলেছে না আগামী ঈদের আগে, কই ফিরাবে? কার কাছে ফিরাবে বলেন আমারে?
কার কাছে ফিরাবে? আপনি ঠিক আছে বাদ দিয়ে দিলেন যে তোরা চলে গেলে আমরা বেশি খেতে পারবো, এখন আমরা রুটি খাই সকালে একটা, তোরা চলে গেলে আমরা দুইটা করে খেতে পারবো, তোরা থাকলে আমাদের রিজিক খেয়ে শেষ করে দিবি, রিজিকের মালিক তো এখন আমরাই, আল্লাহ না, তো সুতরাং তোরা থাকলে আমাদের ভাগে পড়বে না। মানলাম তারা দেশে যাবে, কিন্তু কার কাছে যাবে? ওই মিয়ানমারে কোনো সরকার আছে এখন? মিয়ানমার কোনো সরকারের অধীনে আছে? আর্মি দেশ চালাচ্ছে, কিন্তু আর্মিরও তো কোনো কন্ট্রোল নেই আরাকানের উপরে, তারা কার কাছে পাঠাবেন? এখন তো আরাকান চালাচ্ছে এক বৌদ্ধ সংগঠন, এক উগ্রবাদী সশস্ত্র বৌদ্ধ সংগঠন যাদের নাম আরাকান আর্মি। এই আরাকান আর্মি এই বৌদ্ধদের কাছে যদি রোহিঙ্গারে পাঠান, একটা রোহিঙ্গাও জিন্দা থাকবে কিনা সন্দেহ আছে, একটাও জিন্দা থাকবে কিনা। এই আরাকান আর্মি মাত্র এক সপ্তাহ আগে ঘোষণা দিয়েছে রোহিঙ্গা পরিচয় বাদ, এই নামে কোনো জাতি থাকতে পারবে না দেশে, জাতির পরিচয়কে অস্বীকার করেছে। তো যারা জাতিগত পরিচয়কে অস্বীকার করে ওদের কাছে যদি সেই জাতিকে পাঠানো হয়, তাহলে ওই যে চীনের মধ্যে জিনজিয়াং এর উইঘুরের মুসলমানদের সাথে যা হচ্ছে তাই তো হবে। তাহলে খেলা যে কোন দিকে যাচ্ছে আল্লাহ ভালো জানে। তো বলছিলাম বদরের এক নম্বর শিক্ষা, দুনিয়ার বাতিলের সামনে মাথা নত করা, নাকি বাতিলের সামনেও বুক টান টান করে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা। তাহলে বাংলাদেশে মুসলমান দুর্বল হতে পারে, কোনো সন্দেহ নাই, কিন্তু বদর থেকে আমাদের এই শিক্ষাই নিতে হবে, যতদিন জান আছে, যতদিন প্রাণ আছে, এই মাথা উঁচু থাকবে, আর কপাল নত হবে একমাত্র আল্লাহর সামনে, ভিক্ষার হাত প্রসারিত হবে একমাত্র আল্লাহর সামনে। আর যতদিন আল্লাহ আছে আমাদের সাথে, দুনিয়ার কোনো বাতিলের সামনে এই কপাল নত হবে না, এই হাত প্রসারিত হবে না, ওরা মারলে মেরে ফেলুক। তো যতদিন পর্যন্ত আমরা জিন্দা আছি, আমরা আমাদের আদর্শ থেকে এক চুলও দূরে সরব না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা শাহজালালের তলোয়ার গর্জে ওঠো রাজপথ।
আচ্ছা, যেই আল্লাহ বদরে বিজয় দিয়েছেন সেই আল্লাহ আছেন নাকি নাই? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল হাই মানে যিনি চিরকাল জীবিত, কখনো মরবেন না। আল কাইয়্যুম যিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, কোনো কিছু যার নিয়ন্ত্রণের বাইরে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আর মৃত্যু তো দূরের কথা, ঘুম বা তন্দ্রা, ঘুম বা তন্দ্রাও তাকে কখনো স্পর্শ করতে পারে না। তো সেই আল্লাহ যদি আজও থাকেন, যেই আল্লাহ বদরওয়ালাদেরকে বিজয় দিয়েছেন, সেই আল্লাহ শাহজালাল উত্তরসূরিদেরকেও বিজয় দেবেন। ভরসা রাখতে হবে কার উপর? নাকি আমেরিকার উপর, নাকি ইন্ডিয়ার উপর? এজেন্সির উপর ভরসা না, কোন রাষ্ট্রের উপর ভরসা না, ভরসা আল্লাহর উপর। আর আল্লাহর উপর যদি ভরসা থাকে, আল্লাহ কোরআনে নিজে প্রশ্ন ছুড়েছেন যে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা বল, আল্লাহ কি নিজ বান্দার জন্য যথেষ্ট না? অবশ্যই যথেষ্ট। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই যান তার জন্য যথেষ্ট হয়ে। তো সুতরাং অটল থাকবেন, আদর্শের উপর অবিচল থাকবেন, একমাত্র আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহই ইনশাআল্লাহ মুসলমানদেরকে আবারও বিজয় দান করবেন।
ইনশাআল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? বলবেন হুজুর কেমনে বুঝলেন বিজয় দান করবেন? আমি বুঝি নাই, নবী বলে গিয়েছেন। আমি বুঝি নাই, নবী বলেছেন। আমরা মনে করি চোখে যা দেখি সেটা ভুল হতে পারে, নবী যা বলেছেন সেটা ভুল হবে না, সম্ভবই না। আমার নবী বলেছেন শহর বা গ্রামের একটা ঘরও বাকি থাকবে না যেখানে আমার আল্লাহ ইসলামকে ঢোকাবে না। তো সব ঘরে ঘরে যদি ইসলাম ঢোকে, হোয়াইট হাউসের ছাদেও ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে, নরেন্দ্র মোদীর বাসভবনের ছাদেও ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে। কেউ পারবে না ইসলামের বিজয় ঠেকাতে। আর ইসলাম এমন, যেই কয়বার দমাতে চায় ওই কয়বার দ্বিগুণ শক্তি নিয়ে আগ বেড়ে যায়। দমাতে না চাইলে গতি কম থাকে, দমাতে চাইলে গতি যায় বেড়ে। মক্কায় নবীর দাওয়াত কখন ছড়িয়েছে জানেন? যতদিন পর্যন্ত নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই, দাওয়াত আর কয়জন শুনেছে? তো যেই মাত্র ওরা ভাবলো মুহাম্মাদের কথা একজনকেও শুনতে দিব না, এজন্য নিজেদের লোক দাঁড় করিয়ে দিল অলিতে গলিতে, হাটে ঘাটে মাঠে, যেই আসবে হজের জন্য বাহির থেকে তারই বলে দিত, এই শোন শোন, মক্কায় পাগল আছে, মক্কায় একটা জাদুকর আছে, খবরদার তার কাছে যাবি না, তোদেরও মাথা নষ্ট করে দিবে, তোদেরকেও ফ্যামিলি থেকে আলাদা করে দিবে, তোদেরকেও পাগল বানিয়ে দিবে। এই আকামটা যদি না করতো নবীকে দেখতেও সবাই আসতো না। আর নবী একা কয়জনের কাছে দাওয়াত নিয়ে যেতে পারতেন? লাখ লাখ মানুষ যায় হজে, একা কয়জনকে দাওয়াত শোনাতে পারতেন? কিন্তু ওরাই কাজটা সহজ করে দিল। ওরা মার্কেটিং করে করে, প্রচারেই প্রসার বলে না বাংলায়, প্রচারেই প্রসার। নেগেটিভ মার্কেটিং এর দ্বারা অ্যাডভার্টাইজ ভালো হয়। এমনি আপনি অনেক কোম্পানি নিজেরা নেগেটিভ মার্কেটিং করে, নিজেরা নিজেদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়। কেন? কারণ পজিটিভ আলোচনার দ্বারা এটা কম ছড়ায় আর নেগেটিভ আলোচনার দ্বারা বেশি ছড়ায়। এটাই স্বাভাবিক ব্যাপার। ওই ভাইরাল একটা ব্যাপার আছে না বাংলাদেশে, দেখেন না তরমুজওয়ালা ভাইরাল হলে এই বেটারও কান্দা লাগে, এমন একটা হালত। তো এখন দেখা যায় যে এইখানে যদি কেউ কোনো কিছু ভাইরাল করতে চায়, তাহলে আরবিতে একটা প্রবাদ আছে, আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, মানুষ নিষিদ্ধ জিনিসে বেশি আগ্রহী থাকে। যেমন ধরেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ একটা বাসার দেয়ালে লেখা, খবরদার কেউ ভিতরে তাকাবেন না। কোন একটা বাসার দেয়ালে লিখে রেখেছে। তাহলে আপনার কি ধারণা কেউ আর এই বাসার ভেতরে তাকাবে না, তাই না? রাস্তা দিয়ে মানুষ এমনি হেঁটে যায়, এমনি আকবেরে সাধারণত তাকায় না, বিশেষ কিছু না ঘটলে তাকায় না, এত দিকে তাকানোর সুযোগ কই, হেঁটে যায়। তো যদি দেখে কোনো বাসার দেয়ালে লেখা খবরদার কেউ ভেতরে তাকাবেন না, তখন অটোমেটিক সবার ভেতরে চিন্তা আসবে, কি রে ভেতরে মনে হয় কিছু আছে রে, একটু তো নজর দিয়ে দেখাই লাগে ভেতরে আসলে কি আছে। তা আপনি যদি কোনো কিছু ছড়াতে চান, বিশেষ করে এই যে মহিলারা বিকালবেলা আড্ডা দেয় না, মাশাআল্লাহ, সবাই সবার ভাবি বান্ধবী আড্ডা দেয়, যদি কোনো খবর ভাইরাল করতে মনে চায় খালি এটা বলবে, প্রথমে বিস্তারিত আলাপ করবে, লাস্টে বলবে ভাবি খবরদার কাউরে বইলেন না, এটা সিক্রেট, এটা আমানত আপনার কাছে, কাউরে বইলেন না। যদি এটা না বলতো তাহলে যেই গতিতে কথাটা ছড়াতো, খালি বলতে দেরি, কথার গতি বাড়তে দেরি না, সে আবার আরেকটার বলবো শোন শোন জরুরি আলাপ আছে, সিক্রেট, ও আমার বিশ্বাস করে বলছে তো তুই কাউরে বলিস না। এভাবে ছড়াতে ছড়াতে পুরো এলাকার মধ্যে ছড়িয়ে যাবে। তো ইসলাম এমন একটা জিনিস, যেই কয়বার এরা দমাতে চায়, মানুষকে বোঝায় তোরা ইসলাম নিয়ে পড়িস না, কোরআন দেখিস না, মুসলমানের সঙ্গে মিশিস না, আল্লাহর কি আজীব কুদরত, ওই যেই কয়বার প্রপাগান্ডা ছড়ায় ওই কয়বার ইসলামের শক্তি বেড়ে যায়। এই যে বিগত 16 বছর এত হুজুররা জেল খাটিয়েছে, এত মেরেছে, এত ধরেছে, মানুষের ভেতর থেকে যে ইসলামের জাগরণ থামিয়ে দিতে পেরেছে, তাই না? এখন মাদ্রাসার হুজুর লাগে না রে ভাই, কলেজ ভার্সিটির ছেলেরাই আন্দোলন করার জন্য এগিয়ে আসে। প্রত্যেকের ভেতরে এমন একটা জাগরণ তৈরি হয়েছে, এই পুরো বাংলাদেশের মানুষ একমত এখন যে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ হবে। সবাই বলে না, জনসাধারণ পর্যন্ত বলে, এমনকি জনসাধারণ রাস্তা দিয়ে হাঁটতে গেলেও আমাদেরকে বলে যে আপনারা হুজুররা এখন কি পারবেন না একটু এক হতে? বলে, আমাদেরকে বলে, এখন কি পারবেন না একটু এক হতে? খালি আপনারা যারা ইসলামের পক্ষে নেতৃত্ব দেন তারা যদি খালি এক হন, দেখবেন আগামী দিনে কোনো হিন্দুত্ববাদের দালাল, কোনো মার্কিনী সাম্রাজ্যবাদের দালাল, কোনো ইহুদিদের দালাল এই বাংলাদেশে আর নেতৃত্বের আসনে বসতে পারবে না। আগামীর বাংলাদেশ আপনাদেরই হবে। যদি একান্ত নিজেরা নেতৃত্ব দেন তো দিলেন, না দিলেও যারাই দেবে তারাও ইসলামকে মর্যাদা দিয়েই নেতৃত্ব দিতে হবে। মানে হয়তো আপনারাই নেতৃত্বের শক্তি, না হলে প্রেসার শক্তি, এমন শক্তি যাদেরকে বাদ দিয়ে কেউ কিচ্ছু করতে পারবে না। তো এখন জাতি তো প্রস্তুত, আমরা প্রস্তুত না। ঝামেলা, ও আবু বকর রেডি, কিন্তু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিজেদের কাছে তুলে নিতে রেডি না। আমি মনে করি আমাদের কোয়ালিটি যদি ঠিক হয়, এই শাহজালালের জমিন এখনো উর্বর আছে, এখনো এখান থেকে ইনশাআল্লাহ ইসলামের বৃক্ষ নতুন করে বের হবে। তাহলে মন ভাঙার কিছু নাই, আশাহত হওয়ার কিছু নাই। আমি স্বপ্ন দেখি এই বাংলাদেশে ইনশাআল্লাহ ওই মদিনার বুকে যেভাবে যুদ্ধ ছাড়াই দিন বিজয় হয়েছে, যুদ্ধ লাগে নাই, লেগেছে মদিনার বুকে দিন কায়েম করতে যুদ্ধ লাগে নাই। কেন? সবাই মুসলমান হয়ে গিয়েছিল না? সবাই মুসলমান হয় নাই, কিন্তু এমন ভাবে নবী যে দাওয়াত দিয়ে এমন এক প্রজন্ম গড়ে তুলেছেন, এক নীরব বিপ্লব ঘটে গিয়েছে। আমি মনে করি এই দেশে বিপ্লব তো একবার দুবার হয় নাই, বহুবারই হয়েছে। কিন্তু আমরা জাতিকে যদি ইসলাম বোঝাতে পারি, এখনো বোঝে না। আচ্ছা আমারে বলেন তো, যদি ইসলাম জিন্দা হয় তাহলে রিক্সাওয়ালার কি লাভ? ইসলাম জিন্দা হলে কৃষকের কি লাভ, শ্রমিকের কি লাভ, দিনমজুরের কি লাভ, নারীর কি লাভ, ব্যাংকগুলোর কি লাভ, অর্থনৈতিক সেক্টরের কি লাভ? এগুলো কয়জন মানুষের সামনে ক্লিয়ার আছে আমাকে বলেন? বলেন, এই ব্যবসায়ীরা কয়জন বোঝে ইসলাম জিন্দা হলে তার কি লাভ? এমনকি দেশটা চলবে কিভাবে, তখন তো এত জুলুম করে কর নিবে না, তাহলে রাষ্ট্রের অর্থনৈতিক সোর্স কি হবে? এগুলো কয়জনের সামনে ক্লিয়ার বলেন? এই যে ক্লিয়ার না, এর দায় আমার, আমি অন্য কারো কাজে দিচ্ছি না, এর দায় আমার, আমার, আমার। আমি জাতিকে বুঝাই না, আমি জাতিকে এ ব্যাপারে একমত করতে পারি না। আল্লাহর জাতে পাকের কসম, আরে কিসের আমেরিকার আদর্শ, কিসের ইউরোপের আদর্শ? আমার আল্লাহর আদর্শের চাইতে সুন্দর আদর্শ হতেই পারে না। এক আদর্শ বানিয়েছে বান্দা, আর এক আদর্শ বানিয়েছে আল্লাহ। আল্লাহর বান্দার মধ্যে যেমন তুলনা চলে না, আল্লাহর দেওয়া আদর্শ আর বান্দার বানানো আদর্শের মধ্যেও তুলনা চলতে পারে না। এই যে দেশে ধর্ষণ বন্ধ হচ্ছে না কেন? আমি আল্লাহর নামে কসম করে বলতে পারবো, ধর্ষণের ক্ষেত্রে ইসলামের সাজা যেটা, সেটা যদি বাস্তবায়ন করা হয়, ধর্ষণ জিরোতে না নামলেও ইনশাআল্লাহ জিরোর কাছাকাছি চলে আসবে। এত কমা কমবে, কারণ এই বাংলাদেশে বিগত 53 বছরে যেই কয়টা ধর্ষণ হয়েছে, ইসলামী খেলাফতের 1200 বছরের ইতিহাসে এর অর্ধেক ধর্ষণ হয় নাই।
তাহলে কিভাবে সম্ভব? 1200 বছরে যা হলো না, এই 100 বছরও যায় নাই, মাত্র অর্ধেক, 53 বছর হলো, এত বেশি হয়ে গেল কেন? ইসলামী শাসন যদি না থাকে, বিচার যদি না থাকে, তাহলে ওই তনু হত্যার বিচার হয়েছে? এখন সবাই আসিয়া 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 ভাইরাল হয়েছে, বা সবাই আসিয়া আসিয়া শুরু করেছে। দেখেন এক মাস পর কয়জনের মুখে আসিয়ার নাম থাকে, কয়জনের মুখে? ভুলেই যাবে এটা। ওই আসিয়াও তনুর মতো যাবে হারিয়ে। ইস্যু আসবে, ইস্যু যাবে, ইস্যু আসবে, ইস্যু যাবে। আর অপরাধীরা আইনের ফাঁক ফোকর গলে শুধু মুক্তি পেতে থাকবে। আর ইসলামের নিয়ম তো হলো সাজা প্রকাশ্যে দেবে। এগুলোর পক্ষে আলহামদুলিল্লাহ এখন শুধু হুজুররা না, সবাই কথা বলতে শুরু করেছে। দেখেছি বিএনপির মহাসচিব ওই দাবি তুলেছে যে এটা করা দরকার, প্রকাশ্য সাজা দেওয়া দরকার। এজন্য ধন্যবাদ জানানো লাগে, যদিও তিনি ইসলামের রাজনীতি করেন না, কিন্তু এটার জন্য ধন্যবাদ জানানো লাগে যে সাজা তো প্রকাশ্যেই হবে, গোপনে কেন? সাজা হবে কোথায় জানেন? বাইতুল মোকাররমে জুম্মার নামাজ হবে, উত্তর গেটে বা দক্ষিণ গেটে বা পল্টনের মোড়ে বা মুক্তাঙ্গনে সাজা হবে। চোর চুরি করেছে ওখানে হাত কাটা হবে, ধর্ষণ করেছে বিবাহিত, ব্যাস ওইটারে একদম পাথর মেরে হত্যা করা হবে। আর সব জায়গায় খালি ধর্ষণের সাজা না, আসিয়ার ক্ষেত্রে খালি ধর্ষণের সাজা না, ধর্ষণের সাজা, খুনের সাজা, আর অনেকগুলো সাজা একসাথে যোগ হবে। তো প্রকাশ্য সাজা একটা দিয়ে দেখেন না, ইনশাআল্লাহ দেখবেন 2 বছর বাংলাদেশ ঠান্ডা হয়ে গেছে। আমি সৌদিতে এবার সফরে রিয়াদে গেলাম, রিয়াদে জুম্মার নামাজ পড়লাম, এই গত জুম্মার আগের জুম্মা। এই মসজিদটারে সবাই, বিশেষ করে বাঙালিরা চেনে কল্লাকাটা মসজিদ নামে, মসজিদে দিরা বলে, দিরা মসজিদ। আপনারা কখনো রিয়াদে গেলে দেখে আসবেন। যদিও ইদানিং আমেরিকার চাপে, জাতিসংঘের চাপে ইদানিং সেখানে কাটাকাটি হচ্ছে না, তবে এখনো নামটা রয়ে গেছে। দিরা মসজিদের সামনে বিশাল মাঠ, আর এক পাশে হলো কোর্ট, ওই কোর্ট থেকে রায় হয় আর মাঠে এনে কল্লা কাটে। তো যার কারণে সৌদি আরবে এখনো পর্যন্ত, যদিও পূর্ণাঙ্গ ইসলাম সৌদিতে আছে এই দাবি কেউ করবে না, 100% আছে এই দাবি কেউ করবে না, কিন্তু এই যেই যেই ব্যাপারে প্রকাশ্যে সাজা দেয় ওই অপরাধগুলো আমাদের চাইতে বহুত কম, বহুত কম, বহুত কম আছে। তো বাংলাদেশে দিয়ে দেখেন খুনের জন্য প্রকাশ্যে আপনি কল্লা কাইটা দেখেন না, একটা দুইটা কাটবেন ইনশাআল্লাহ, দেখবেন 5 বছরে কেউ সাহসও করবে না। তো গোপনে দিলে হবে না, কাশিমপুর কারাগারে চিপাই দিলে হবে না, প্রকাশ্যে দিবেন, লাইভ দেখবে, লাইভ একবার দেখার পরে এমন কলিজা কাঁপা কাঁপবে। সূরা বাকারাই আছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, তোমাদের জন্য কিসাসের মধ্যে জীবন আছে। কিসাস মানে তো মরণ, মৃত্যুর বদলে মৃত্যু, জানের বদলে জান, কিন্তু আল্লাহ বলছেন কিসাসে জীবন। কেন? একটা মরবে, ওরে দেখা বাকি সবাই ইনশাআল্লাহ এমন ভয় পাবে যে আর সমাজে খুনোখুনি হবে না, ধীরে ধীরে বন্ধ হবে। তো ইসলামে ফায়দা হবে নাকি হবে না? ইসলাম আসলে আপনারা যারা গরিব দুঃখী আছেন তাদেরও আগের চাইতে লাভ হবে নাকি হবে না? অবশ্যই হবে। যাকাত যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে না দেওয়া হবে, ব্যক্তিগতভাবে দেবে, ততদিন পর্যন্ত যাকাতও সুষমভাবে বন্টন হবে না। কোনো এলাকার লোক খুব পাবে, কোনো এলাকার লোক মোটেও পাবে না। আচ্ছা, যাকাত খালি ওসমানীনগরের মানুষের দরকার, হামাসের মুজাহিদদের যাকাত দরকার নাই?
জিহাদ করতে পয়সা লাগে না? কি মনে হয়, লাগে না? না মাদ্রাসা চালাতেই খালি পয়সা লাগে? তে হামাসের মুজাহিদিনরা হক না বাতিল? আরে আপনারাই বলেন দেখি, হক না বাতিল? তারা আছে বলেই তো এখন ইসরায়েল পুরো দেশ দখল করতে পারে নাই। তারা না থাকলে এতদিনে ফিলিস্তিন নামে কোনো দেশই থাকতো না, পুরোটা হয়ে যেত ইসরায়েল, আর মসজিদ আকসা বলতে কিছু থাকতো না, এটা হতো একটা মন্দির, সুলাইমানি মন্দির। এই যে আল্লাহর বান্দারা লড়াই চালিয়ে যাচ্ছে, দরকার ছিল না জান দিয়ে না পারলে অন্তত মাল দিয়ে, আর কিছু না পারলে অন্তত যাকাতের পয়সা দিয়ে এদেরকে সাহায্য করা দরকার ছিল না কি ছিল না? তা আপনি যাকাত পৌঁছাবেন কিভাবে? দরকার ছিল না রাষ্ট্রের উদ্যোগ নেওয়া? বলে না, দরকার ছিল না কি ছিল না? কিন্তু কে দাঁড়াবে কার পাশে? এই কথাগুলো বললে অনেকে ভয় পাবে, আমি বলে ভয় না পেলে অনেকে শুনে ভয় পাবে, হুজুর কোন জায়গায় হাত দিচ্ছেন, একটু চিন্তার বিষয় বটে। কিন্তু যাকাতের আট খাতের মধ্যে গুরুত্বপূর্ণ খাতই হলো ফি সাবিলিল্লাহ, মুজাহিদিনে কেরাম। সুতরাং ইসলামকে এগিয়ে নিতে হবেই হবে, পারবেন তো ইনশাআল্লাহ? যেমন যেই বুজুর্গের নামে আজকের এই মাহফিল, হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, তিনি দুনিয়াতে নাই, কিন্তু তার মিশন কি থামিয়ে দিতে হবে না এগিয়ে নিয়ে যেতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহারে শুয়ে আছেন, তো কি হয়েছে? নবীজির মিশন কি মক্কা মদিনায় রেখে দিতে হবে না সারা দুনিয়া ছড়িয়ে দিতে হবে? সুতরাং আমাদের পূর্বসূরিদের আদর্শ থেকে এটাই নিতে হবে। আর ইয়ামানে শাহজালালের কি ঠেকা পড়েছিল সিলেটে আসবে? আর বাড়ি কি সিলেট না শ্বশুর বাড়ি সিলেট? ইয়ামান ছেড়ে সিলেট আসলো কেন? মক্কার নবী মদিনায় গিয়ে দিন কায়েম করলো কেন? এই যে মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার এক প্রেরণা, এক স্বপ্ন, এখান থেকে তো আমাদেরও শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বদরকে সামনে রেখে যে কয়েকটা কথা আলোচনা হলো, এগুলো জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমার আখেরি অনুরোধ থাকবে যে বদর নিয়ে আগেই বলেছি, একদিনের আলোচনা মোটেও যথেষ্ট না। অনুরোধ থাকবে আমার যে এটা নিয়ে আরো আলোচনা হোক আপনাদের এলাকাতে, আরো আলোচনা হোক। শুধু মাহফিল এভাবে জরুরি না, প্রয়োজনে জুমার বয়ানে হোক অথবা তালিমের হালকায় হোক, অথবা কমাস কম যুবক ভাইয়েরা যারা আছেন একটু পড়াশোনা করেন। আমার নবীরে নিয়ে পড়বেন না তো কি ওই বেড়া আর ওই বেড়ারে নিয়ে পড়বেন? ওইসব নেতা খেতার জীবন না জানলেও চলবে, আমার নবীকে জানতে হবে। তো নবীর জীবনী নিয়ে একটা কিতাব অন্তত পড়েন, অন্তত আমার নবীর আদর্শটা একটু বোঝার চেষ্টা করেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আগে জানবেন পরে মানবেন। জানলে না মানা যায়, না জানলে মানে কিভাবে? আমার নবীকে আমরা চিনব পূর্ণাঙ্গভাবে, নবীর আদর্শ জিন্দা করব সমাজের পরতে পরতে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।